আজ আমি তোমাদের দেখাবো purulia জেলাতে পাঁচটি ভয়ানক bus অ্যাক্সিডেন্ট।
यही नहीं, अभी और सुनिए।
purulia জেলাতে এইলাই খতরনাকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এমনভাবেও যে ক্ষতি হয়েছে
बंद करो, हाथ जोड़ के मैं।
আর কত মানুষের প্রাণহানি হয়েছে সেটাও তোমরা দেখতে পাবে। কত লোকের প্রাণ গেছে, তাই বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
अभी मजा आएगा ना भिड़ो।
তো নমস্কার বন্ধুরা, আপনাদের আপনাদের প্রিয় চ্যানেল বৃহস্পতি purulia ব্লগ। আর আজকের ব্লগ ভিডিও টাইটেল থাম্বনেল দিকে থাকো তোমরা বুঝতে পারিয়ে গেছো। তো ব্যাপার হচ্ছে যে আজ আমি তোমাদেরকে দেখাচ্ছি যে purulia জেলাতে পাঁচটি ভয়ানক bus অ্যাক্সিডেন্ট। কিন্তু এই ভিডিও দেখার পর তোমরা সত্যি বলছি কেঁদে ফেলবে। purulia জেলাতে এমনভাবেও যে bus পাল্টি হয়েছে সেইটা তোমাদের কাছে আমি তুলে ধরব। কারণ তাই বলছি তোমাদেরকে সবার কাছে মিনতি রাখছি যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে সব কিছু বুঝতে পারিয়ে যাবে। তো ব্যাপার হচ্ছে যে purulia জেলাতে এমনভাবেও bus অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা তোমরা আগে দেখো। তো বন্ধুরা, এই bus পাল্টিটা হয়েছিল purulia সাহেব বাঁধে, আর এই bus পাল্টিটা হয়েছিল purulia জেলার কদমাতে, চারজন আহত হয়েছিল। তো নমস্কার বন্ধুরা, এইটাই ছিল ভয়ানক অ্যাক্সিডেন্ট। এই অ্যাক্সিডেন্টের মধ্যে কোনটা তোমাদেরকে মানে বেশি ভয় লাগেছিল ওইটু কমেন্ট করে জানাবে। আর ব্যাপার আছে যে যদি কোনো কিছু ঘটে যে Puruliaতে bus অ্যাক্সিডেন্ট কিংবা অন্য কিছু, তাহলে আমার এই চ্যানেলটিতে আসবে। তার জন্য বলছি তোমরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্ট সেকশন নিচে হ্যাপি অপশানটা আছে, এই হ্যাপি অপশানটুকু যাই নিয়ে একটু টাচ করে দিবে, যাতে যেমন বেশি লোকের কাছে ভিডিওটা পৌঁছে। আর যদি তোমাদের আরেকটা যদি ভালো লাগে তাহলে thanks বলে আছে শেয়ারের নিচে, ওইটুকু টাচ করে একটুকু মারি দিবে ভিডিওটা যদি ভালো লাগে তো। আর এখন ভিডিও দিতে পারছি নেই, কারণ টুকু এখন প্রবলেম প্রবলেমের মধ্যে আছি। আর প্রবলেমটা যখন সারা হবে তখন তোমাদের ডেলি ভিডিও আসবে। তো এখন একদিন পর পর ভিডিও আসছে, ওই জন্য তোমাদের কাছে সবার কাছে দুঃখিত। আর কি বলবো, হ্যাঁ একটু সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে বলে বলে দিত। তো চলো দেখার জন্য কোনো ভিডিও কিংবা অন্য কোনো প্র্যাঙ্ক ভিডিও। তো ঠিক আছে বন্ধুরা, সব ভালো থাকবে আর ভালো থাকার চেষ্টা করবে। Bye bye. আরেকটা কথা, আমাদের এইখানেই না, তোমাদেরকে আমি দেখা দেখাবার কিছুদিনের মধ্যেই যে উড়াকল কেমনভাবে ল্যান্ড করে। আমাদের সামনেই আছে একটি উড়াকল ল্যান্ড, মানে উড়াকলে নামে নিচে ওখানে বহুত বড় এরিয়া ওটা, সেটা তোমাদেরকে ঘুরে দেখাবো। হুম কিছুদিন পরে আসে ভিডিওটা, তো পারলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওই। ততক্ষণ সবাই ভালো থাকবে আর ভালো থাকার চেষ্টা করবে। Bye bye.